আবারও চলে আসলাম সবার জন্য দারুণ একটি খুশির খবর নিয়ে। ভারতীয় রেলে অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ে কর্মসংস্থানের সুযোগের অপেক্ষা থাকা প্রার্থীদের জন্য একটি বড় খবর। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু 2569টি পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। কারা কারা এখানে আবেদন করতে পারবে, কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমরা সরাসরি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নাও।
এখানে সরাসরি দেখতে পাচ্ছ RRB JE recruitment 2025, অর্থাৎ ভারতীয় রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। তো কারা কারা এখানে আবেদন করতে পারবে সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। তো বলা হচ্ছে এই নিয়োগের আওতায় অর্থাৎ junior engineering department material superintendent অর্থাৎ ডিএমএস এবং কেমিক্যাল ও ম্যাটিগুলার অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ সিএমএ সহ একাধিক টেকনিক্যাল পদে আবেদন গ্রহণ করা হচ্ছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 31শে অক্টোবর 2025 থেকে এবং চলবে 30শে নভেম্বর 2025 পর্যন্ত। তো এইখানে শিক্ষাগত যোগ্যতাটা কি লাগছে, তো শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু আমরা সরাসরি এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড থেকে ডিপ্লোমা বা ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স সহ বিভিন্ন বিভাগ রয়েছে। তো এ বয়সের সময়সীমাটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এজ লিমিটটা এখানে সরাসরি আমরা উল্লেখ করেছি 1 জানুয়ারি 2026 অনুযায়ী 18 বছর থেকে 36 বছরের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এসসি, এসটি, ওবিসি বয়সের বিশেষভাবে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু ছাড় পেয়ে যাবে। এখানে আবেদন ফিটা কী থাকছে সেটাও কিন্তু আমরা এখানে টেবিল আকারে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখানে বলা হয়েছে প্রার্থীর ধরন, ফি এবং ফেরতের পরিমাণ অর্থাৎ রিফান্ড। তো সাধারণ অর্থাৎ জেনারেল, ওবিসি, ইডব্লিউএসদের ক্ষেত্রে 500 টাকা কিন্তু তোমাদের ফি প্রদান করতে হবে, 400 টাকা কিন্তু তোমরা রিফান্ড পেয়ে যাবে। কখন রিফান্ড পেয়ে যাবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। যে সমস্ত এসসি, এসটি এবং ইডব্লিউএস মহিলা এবং থার্ড জেন্ডাররা আছো তাদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা ফি প্রদান করতে হবে। এই 250 টাকার ফিটাই কিন্তু রিফান্ড পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব বিষয়ভিত্তিক পদ সংখ্যা অর্থাৎ ভ্যাকান্সি ডিটেলস। তো ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু আমরা এখানে সরাসরি দেখে নেব। কি বলা হয়েছে, জুনিয়র ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরির ক্ষেত্রে বলা হয়েছে জেনারেলদের ক্ষেত্রে 1090টি ভ্যাকান্সি আছে, ওবিসিদের ক্ষেত্রে 615টি ভ্যাকান্সি আছে, ইডব্লিউএসদের ক্ষেত্রে 244টি ভ্যাকান্সি আছে এবং এসসিদের ক্ষেত্রে ভ্যাকান্সি আছে কিন্তু 410টি ভ্যাকান্সি আছে, এসটির ক্ষেত্রে কিন্তু 210টি। মোট শূন্যপদ অর্থাৎ গ্র্যান্ড টোটাল শূন্যপদ থাকছে 2569টি কিন্তু তোমাদের শূন্যপদ থাকছে।
এবার আমরা সরাসরি দেখে নেব নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস। তো তোমাদের সিলেকশন প্রসেসটা কী থাকছে সেটা কিন্তু এখানে সম্পূর্ণ আমরা তুলে ধরেছি। তো 1 নম্বরে কিন্তু আমরা সরাসরি এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ নির্বাচন প্রক্রিয়াটা। তো 1 নম্বরে উল্লেখ করা আছে CBT 1 অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট স্টেজ 1। 2 নম্বরে বলা আছে CBT 2 অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, এটা স্টেজ 2। 3 নম্বরে বলা আছে নথি যাচাই অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান। 4 নম্বরে বলা আছে মেডিকেল পরীক্ষা অর্থাৎ মেডিকেল এক্সামিনেশান। 5 নম্বরে বলা আছে চূড়ান্ত মেধা তালিকা অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট। এই কটার মাধ্যমে অর্থাৎ 5 নম্বর 5টি ধাপ কিন্তু তোমাদের অতিক্রম করলে তবে কিন্তু তোমরা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। এবং সরাসরি আমরা এখানে উল্লেখ করেছি বেতন কাঠামো অর্থাৎ স্যালারি স্ট্রাকচারটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো কোন পদে কেমন স্যালারি থাকছে সেটাও কিন্তু আমরা সরাসরি এখানে উল্লেখ করেছি। তো স্যালারিটা কী থাকছে, এখানে পদের নাম জুনিয়র ইঞ্জিনিয়ারিং পদের ক্ষেত্রে তোমাদের মান্থলি বেতন থাকছে 19,300 টাকা থেকে শুরু এবং 38,400 কিন্তু প্রতি মাসে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু লেভেল 6 অনুযায়ী। এবং ভাতা অর্থাৎ অ্যালায়েন্স তোমরা পেয়ে যাবে, DA, HRA, TA ইত্যাদি ভাতা কিন্তু তোমরা সরাসরি পেয়ে যাবে। এবং এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে আবেদন পদ্ধতি। তো আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং প্রার্থীরা 31শে অক্টোবর 2025 থেকে 30শে নভেম্বর 2025-এর মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে আমরা গুরুত্বপূর্ণ একটি লিঙ্কও রেখেছি, এই লিঙ্কটি কিন্তু তোমরা সরাসরি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। অনলাইন অ্যাপ্লাই অর্থাৎ how to make online apply বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং অফিসিয়াল নোটিশটাও কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে, এই লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডাউনলোড বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। এবং তারপরপরই তোমাদেরকে বলে রাখি 30শে নভেম্বরে কিন্তু আবেদনের লাস্ট ডেট থাকছে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অধীনে জুনিয়র ইঞ্জিনিয়ারিং অর্থাৎ টেকনিক্যালের ক্ষেত্রে প্রার্থীরা জন্য এক সোনার সুযোগ। যারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ডিপ্লোমা অর্জন করেছে এবং স্থায়ী চাকরির স্বপ্ন দেখেছেন তারা দ্রুত আবেদন করে ফেলুন। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।